কে দোকান খুলে দিলাম, করবি তো দোকান ভালো করে? তোরা খুশি তো দুজন? দুজন ভাই মিলে একটা দোকান করতো নাথুয়ায়, তো ওদের কাছে শুনছি আমি কিছুদিন থেকে এসে দেখি দোকানটা বন্ধ। আচ্ছা, তোমার নাম কি?
জিত।
আর তোমার নাম?
গতি।
তোমাদের দোকানটা তোমাদের দোকানটা বন্ধ হলো কেন?
বাকি দিয়া।
সবাই বাকি খাইছে?
হ্যাঁ।
আচ্ছা, এখন দোকান করে দেবো আমি, ভালো করে দোকানটা করবা, হ্যাঁ?
হ্যাঁ।
বাকি জানো না, বাকি কাউকে দেবা না, বাকি চাইলে আমার কথা বলবা।
হ্যাঁ।
হুম, তোমরা স্কুলে পড়াশোনা করো, ভালো করে বই পড়বা, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ওই যে দোকানটা দেখতে পাচ্ছ এরকম, এখন কিচ্ছু নেই, বাকি খেয়ে টোটাল দোকানটা মানুষ বসিয়ে দিয়েছে।
পরে পঞ্চাশ টাকা কি দিলি বলতো? একটা টেনে দিলি, একটা জানলা দিলি, আর পঞ্চাশটা বিস্কিট দিলি, ঠিক আছে?
আমার ভিডিওতে যেই দোকানটি দেখতে পাচ্ছেন সেটি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ধূপগুড়ি ব্লকের অন্তর্গত নাথুয়ায় অবস্থিত। সেই দোকানটিতে আমি সবসময় যেতাম আগে, তো কিছুদিন আগে গিয়ে দেখি যে দোকানটি বন্ধ হয়ে গেছে। ছোট ছোট দুটি ভাই এই দোকানটি চালাতো, তো পাশে বাইকের দোকান আছে, বাইক ঠিক করে, সেখানে বাইক সারাতে বা বাইক মডিফাই করতে আমি যেতাম। গিয়ে দেখি দোকানটা বন্ধ হয়ে গেছে। তখন বললাম, ভাই দোকানটা বন্ধ হয়ে গেছে, দোকানটা করছিস না? তখন তারা বলল, পাবলিক এত পরিমাণ বাকি খেয়েছে দোকানটি বন্ধ হয়ে গেছে। আর তারা স্কুলে পড়াশোনা করে এবং এই দোকান থেকেই তাদের পড়াশোনা খরচা চালায়। তো তখন আমি বলেছিলাম ওদের, ঠিক আছে ভাই, আমি কয়েকদিন পরে এসে তোদের একটা ব্যবস্থা করব। তারপর তো কয়েকদিন চলে গেল, আজকে গেলাম, গিয়ে তাদের আমার যতটুকু সামর্থ্য আছে তাদের দোকানে মাল উঠিয়ে দিলাম এবং দোকানটা সাজিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। অনেককেই অনেকভাবে হেল্প করি, কিন্তু সেই সব কথা তুলে ধরি না। আজকের এই ভিডিওর কথা তুলে ধরার মূল উদ্দেশ্য হচ্ছে, মূল কারণ যে আপনারা সকলে এই দোকান থেকে কেউ বাকি খাবেন না, কারণ বাকি খেয়ে দোকানটা নষ্ট হয়ে গেছে বা দোকানটা বন্ধ হয়ে গেছে। ছোট ছোট দুটি বাচ্চা পড়াশোনা করে, তার সাথে দোকান চালিয়ে পড়াশোনার খরচা চালায়, তার দোকান থেকে এভাবে বাকি খাওয়া উচিত নয়। আর আমরা একা তো একটা দেশ পাল্টাতে পারবো না বা একটা সমাজও পাল্টাতে পারবো না, কিন্তু একা একা যার যতদূর সামর্থ্য যদি আমরা হেল্প করি তাহলে কিছু মানুষের হয়তো উপকার হবে। গুড়ি গুড়ি বৃষ্টি সাগরের সৃষ্টি, সেরকমই আমরা সকলে যদি হালকা হালকা মানুষকে হেল্প করি তাহলে যার যার একশো টাকা কামাই আছে দশ টাকা হেল্প করলো, মানে ইনকামের থেকে ফাইভ পার্সেন্ট টাকা হেল্প করলেও মানুষের কিছু সহযোগিতা হবে। তাই আপনারা সকলের কাছে অনুরোধ, আপনারা প্লিজ যাকে পারবেন যেটুক সামর্থ্য আপনারা হেল্প করবেন। ধন্যবাদ।
হ্যাঁ, বই পড়বি? বই পড়বি আর দোকান ঠিক করে করবি, কাউকে বাকি দিবি না। হ্যাঁ, ঠিক আছে।